ভূমধ্যসাগরের হৃদয়ে সূর্য আর সমুদ্রের আলিঙ্গনে গড়ে ওঠা এক স্বপ্নীল দ্বীপ পালমা। স্পেনের বালিয়ারিক দ্বীপপুঞ্জের এই উজ্জ্বল রত্নটি শুধু একটি পর্যটন গন্তব্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক মোহনীয় সম্মিলন। পালমা, যার পূর্ণ নাম পালমা দে মার্কোয়া, এটি একটি শহর, এক বন্দর আর এক দীর্ঘ ইতিহাসের ধারক। রোমান সাম্রাজ্যের আমল থেকে এই দ্বীপে মানুষের বসবাস, আর সেই শুরু থেকে মুর, খ্রিস্টান আর ক্যাটালান সভ্যতা তাদের চিহ্ন এঁকে গেছে পালমার প্রতিটি অলিতে গলিতে। এই শহরের প্রতিটি ইট যেন এক একটি ইতিহাসের পৃষ্ঠা।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমাদের C4Chatga পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা লন্ডন থেকে ছুটে আসলাম স্পেনের মালার্কা একটা আইল্যান্ড, এটা এটাকে ক্যানারি আইল্যান্ড বলে। এই ক্যানারি আইল্যান্ডে সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটক ছুটে আসেন এই দেখার জন্য। এবং সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এই সাগরের মাঝখানে দ্বীপের চারিদিকে বিচ, বিভিন্ন ধরনের হলিডে রিসোর্ট এখানে আছে। একশো দেড়শো বছর আগের বিভিন্ন শিল্পকর্মের যে নির্দেশনাগুলো আছে এগুলো মিউজিয়াম আকারে এখানে রয়েছে। এবং বুটে করেও আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর সাগরে বুটে করেও সবাই বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছে। তো আপনারা আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের পেজকে ফলো এবং লাইক করে আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল।
এই ইতিহাসের সাক্ষী লা সে পালমার বিখ্যাত গথিক ক্যাথেড্রাল শুধু একটি ধর্মীয় উপস্থাপনাই নয়, এটি একটি জীবন্ত স্মৃতিস্তম্ভ, যেখানে আলো আর রঙের খেলায় উন্মোচিত হয় অতীতের গৌরবগাথা। বহু শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে এই স্থাপত্য, যেন আজও ফিসফিস করে বলে যায় তার গল্প।
Yesterday you told me about the blue, blue sky, and all that I can see, just the yellow lemon tree. I'm turning my head up and down, turning, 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 turning around, and all that I can see, that all that I can see is just a yellow lemon tree.
তবে পালমা শুধু অতীতের কথাই বলে না, এটি একটি প্রাণবন্ত শহর। প্রতিদিন সকালে এখানে বাতাস ভরে যায় তাজা প্যাস্ট্রি আর কফির ঘ্রাণে, আর সন্ধ্যাবেলায় শহর জেগে ওঠে সঙ্গীত, আলো আর মানুষের হাসিতে। প্রতিটি কোণে মেলে ধরে স্প্যানিশ জীবনের উষ্ণতা আর রং। প্রকৃতি তাও যেন এখানে শিল্প। সাদা বালির সৈকত, ফিরোজা নীল জলরাশি আর সবুজ পাহাড়ের ছায়া। পালমার দৃশ্যপট যেন কোনো চিত্রশিল্পীর ক্যানভাস থেকে উঠে আসা। প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় জীবন কতটা সুন্দর হতে পারে। পালমা কেবল একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রতিটি ভোর জাগে নতুন আশায় আর প্রতিটি মুহূর্তে মিশে থাকা ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির নিঃশব্দ সুর। পালমা আপনাকে ডাকছে, আপনি শুনতে পাচ্ছেন তো?